কি যেই কেসটা এখন Doctor Sandip Ghosh and others, Suman Hazra, Biplab Singha, Afsar Ali Khan এবং আশিস পান্ডে, এরা অ্যারেস্টেড আছে, সেটা আমি যে হাইকোর্টে ফিনান্সিয়াল ইরেগুলারিটি কেস করেছিলাম তার এগেনস্টে। এবং দেখা যাচ্ছে কি যখন সিবিআই চার্জশিট দেয় তখন চার্জশিট গঠন হয়নি, because doctor Ashis Pandey R doctor Sandip Ghosh এরা হচ্ছে গভর্নমেন্ট অফিসার। এদের ফেভারে বা এদের এগেনস্টে যেটা এনওসি দেওয়ার কথা ছিল, অ্যাপ্রুভাল দেওয়ার কথা ছিল, সেটা অ্যাপ্রুভাল দেওয়া হয়নি। এবার আমার ভীষণ ভয় লাগছে, একটা কেসে সন্দীপ ঘোষ অলরেডি বেল পেয়ে গেছে। আপনারা জানেন কি এটা আমি বলতেই পারি, আপনারাও বলতে পারেন কি ডে ওয়ান থেকে ডক্টর সন্দীপ ঘোষকে সামহাউ প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে। যারা প্রোটেক্ট করছে, কেন প্রোটেক্ট করছে, যার জন্যে ওর এগেনস্টে কোনো অ্যাকশন নেওয়া যায়নি। ভাগ্যিস আমি কেসটা করেছিলাম বলে, নাহলে এখন ও ঘুরে বেড়াতো, কোনো মেডিকেল কলেজে প্রিন্সিপাল থাকতো। এখন আমার মেসেজ আছে, যদি স্টেট এনওসি না দেয়, অ্যাপ্রুভাল না দেয়, তাহলে এরকম জুভেনাইল ক্রিমিনাল ছাড় পেয়ে যাবে এবং অভয়া কোনো দিন বিচার পাবে না। অভয়ার জন্যে আমরা সবাই লড়ছি, অভয়া জাস্টিস পাবে না। যেই কাজটা আমি করেছি এটা কিন্তু অনেক সাহসের দরকার ছিল। কেউ তখন যখন স্বাস্থ্য ভবনে আমি জানাই, যখন আর জি করে ছাত্রদের উপরে অত্যাচার হচ্ছিল, কেউ কিন্তু আওয়াজ তোলেনি। আমি আমার প্রাণকে হাতে রেখে, স্টেকে রেখে, আমার চাকরিটাকে দাওয়াতে লাগিয়ে আমি কেস করলাম। আমার কেসে ওরা অ্যারেস্ট হলো। এখন যদি ওরা এই এনওসি না দেওয়ার জন্যে যদি বেল পেয়ে যায়, তারপরে দেখা গেল কি কারাপশন আরও প্রমোট হবে, আরও কারাপশন বাড়বে, দুর্নীতি বাড়বে, আরও ছাত্ররা মানে ভিক্টিমাইজ হবে। তো আমি যে কাজটা করেছি এটার জন্য আমার কিন্তু সম্মান পাওয়ার কথা। আমি একটা বড় দুর্নীতিকে এক্সপোজ করেছি, কিন্তু ইন লিউ অফ that আমার পেছনে লাগা হচ্ছে, আমাকে বিভিন্ন রকম হ্যারাস করা হচ্ছে। আপনি জানেন দশ মাস ধরে আমার ফাইল, রেগুলারাইজেশন ফাইল স্বাস্থ্য ভবনের অফিসাররা ফেলে রেখেছে। আমাকে, আমি চেয়েছিলাম কি আমার ট্রান্সফার কলকাতার কাছাকাছি হয়, যাতে আমি এই লড়াইটা চালিয়ে যেতে পারি, স্বাস্থ্যর ক্ষেত্রে দুর্নীতি এই লড়াইটা লড়তে পারি, কিন্তু সেটা কোনো রকম আমি কোঅপারেশন পাচ্ছি না। এবার এখনও আমি বলতে পারি কি সন্দীপ ঘোষের ক্রিমিনালকে ডিপার্টমেন্ট সাপোর্ট করেই যাচ্ছে। ও যদি বেল পেয়ে যায়, এটার জন্য পুরো রেসপন্সিবল হবে হেলথ ডিপার্টমেন্ট। এবার আপনারা ন্যায় করুন, জনতারা ন্যায় করুন, ওর কি বেল পাওয়ার কথা? এবার ডিলে হচ্ছে, সিবিআই এর আগে কথা উঠলো কি সিবিআই চার্জশিট দিচ্ছে না, দিচ্ছে না। এখন সিবিআই চার্জশিট গঠন করতে পারছে না, তার কারণ এনওসি দিচ্ছে না। আমি এরপর